বিএম কলেজে যে গাড়ি দিচ্ছে প্রধানমন্ত্রী বাপের টাকা জমি বেচে দিচ্ছে না রাষ্ট্রের টাকা দিয়ে দিচ্ছে? তো রাষ্ট্রের টাকা দিয়ে স্টুডেন্টদেরকে একটা বাস দিছে উপহার, এটা তো এমনিতে দেওয়ারই কথা। আপনি উপহার দিলেন মানে? কর্মসূচির প্রথম অংশ আমরা শেষ করে আসলাম মাত্র। আমরা একটা র্যালি করেছি আপনার এই টাউন হল থেকে শুরু করে ঘুরে আবার টাউন হলে এসে শেষ করেছি, আমরা একটা র্যালি করলাম। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাদের অনেকের মনে থাকবার কথা যে আমরা এপ্রিল মাসে, গত মাসের শুরুর দিকে আপনাদের সাথে একবার মতবিনিময় করেছি এবং সেখানে সাংবাদিক ভাই বোনদেরকে আমরা আমি পার্টিকুলারলি ওয়াদা দিয়েছিলাম যে বরিশাল বিভাগের উন্নয়নের জন্য আমার পক্ষ থেকে যতটুকু করণীয় আছে আমি অতটুকু করব, করার চেষ্টা করব। তো অনেক সাংবাদিক ভাই বোনরা একটু মানে প্রশ্নবিদ্ধ ছিলেন আর কি, যে আসলে রাজনৈতিক নেতারা তো এরকম কথা বলে যায়। আমাকে দু একজন সিনিয়র সাংবাদিক ভাই বলছেন, ভাই কালকে ঢাকাতে গেলে এগুলো আপনি সব ভুলে যাবেন। তো আমি যে আসলে ভুলে যাই নাই এবং আমি কি কি করেছি এটাও আপনাদেরকে আপডেট দেওয়া আজকে হচ্ছে আমার মানে এখানে ব্রিফিং করবার একটা লক্ষ্য আর কি। তো প্রথম কথা হচ্ছে যে আপনার প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমাদের পাঁচটা বছর, যদিও বয়সে পাঁচ বছর হয়েছে, কিন্তু বাংলাদেশের যে বাস্তবতাটা ছিল আপনার গত ফ্যাসিবাদী আমলে, সেখানে আমরা তো আসলে মন খুলে কাজ করতে পারি নাই, স্বাধীনভাবে নিরাপত্তার সাথে কাজ করতে পারি নাই। তো কাজ করবার পরিবেশ যদি বিবেচনা করেন তাহলে আমাদের বয়স কিন্তু আসলে নয় দশ মাস। আমাদের গত পাঁচ বছরের পথ চলাটা এমন ছিল, কোনো কোনো সকালে আমি নিজে এগারো বার ভেন্যু চেঞ্জ করেছি একটা প্রোগ্রাম করবার জন্য। এবং চিন্তা করে দেখতে পারেন যে এগারো বার ভেন্যু চেঞ্জ করবার পরে যেটা হয়েছে, প্রথম ভেন্যুতে প্রায় চার শতাধিক মানুষ ছিলেন, শেষে আমি পঁচিশ তিরিশ জনকে নিয়ে মিটিং করে চলে আসছি। এবং আমার বক্তব্য চলাকালে আমি দেখছি যে রাস্তা ধরে আপনার পুলিশ র্যাবের গাড়ি আসতেছে, যেহেতু একটু ঘুরে আসতে হবে, আমাদের নেতাকর্মীরা নিরাপদে চলে যেতে পেরেছেন। তো সেই বাস্তবতায় আসলে আমরা খুব স্বাধীনভাবে দল গুছানোর কাজ করতে পারি নাই। কেন্দ্রীয় অফিসে আমরা যখন মিটিং করছি, আপনার ডিজিএফআই, এনএসআই, এসবি, ডিবির লোকজন অস্ত্রসহ এসে প্রত্যেক উপস্থিতিকে আপনার ইন্টারোগেট করছে, আইডি কার্ড দেখতে চাইতো, ফোন নাম্বার দেখতে চাইতো। তো এরপরে বোঝেন যেই মানুষটা বাংলাদেশে হাসিনার আমলে বাস করছে, ডিজিএফআই তার ছবি তুলে নিচ্ছে, তার ফোন নাম্বার, আইডি কার্ডের কপি নিচ্ছে, এই লোকটা আসলে আমার দলের অফিসে আর কোনোদিন আসবে কিনা। তো সেই বাস্তবতাতেও আমাদের চৌত্রিশ পঁয়ত্রিশটা জেলাতে আমরা কমিটি করেছি, আমাদের প্রায় দুইশো উপজেলাতে কমিটি আছে এখন। দেশের বাইরে যেখানে প্রবাসীরা থাকেন সেখানে এগারো বারোটা দেশে আমাদের কমিটি আছে এখন। তো এই সব কিছু মিলে আমরা চেষ্টা করছি বাংলাদেশে গত পাঁচ বছর ধরে আমাদের যতটুকু সম্ভব ছিল দলটা তৈরি করা। দ্বিতীয় যে কাজটা আমরা গত পাঁচ বছর ধরে করবার চেষ্টা করেছি সেটা হচ্ছে বাংলাদেশে একটা তৃতীয় ধারার রাজনীতি, বংশীয় রাজনীতির বাইরে এসে করবার একটা আকাঙ্ক্ষা আমাদের মধ্যে অনেক দিন থেকে আছে। এবং আপনারা দেখবেন যে ওয়ান ইলেভেনের সময় সংস্কার, বিকল্প রাজনীতি, নতুন ধারার রাজনীতি, বংশপূজার রাজনীতি থেকে বের হয়ে এসে একটা গণতান্ত্রিক মূল্যবোধের রাজনীতি চর্চার আকাঙ্ক্ষা ছিল, কিন্তু এটা হয়ে ওঠে নাই। তো আমরা দুই হাজার উনিশ সালে একটা প্ল্যাটফর্ম করলাম জন আকাঙ্ক্ষার বাংলাদেশ নামে, বুঝবার জন্য যে আসলে সেই আকাঙ্ক্ষাটা কি, আমি শুধু বলছি আমার খিদা লেগেছে, আমার খিদা লেগেছে, কিন্তু আসলে আমি কি খেতে চাই সেটা আমি আসলে জানি না। তো আপনি ধরেন আপনি যদি ইংল্যান্ডে একটা রেস্টুরেন্টে গিয়ে খুবই ফাইভ স্টার একটা রেস্টুরেন্টে গেলেন, যাওয়ার পরে আপনি খিদা লেগেছে যদি বলেন, আপনাকে বিশাল একটা আটলান্টিকের কাঁকড়া, পাশে দুইটা আলু সিদ্ধ এবং একটু সালাদ সহকারে দিয়ে দেবে। এখন ওটা দিয়ে তো বাঙালির ক্ষুধা মিটবে না। তো এই জন্য আসলে আমার রাজনীতির ক্ষুধাটা কি, এই ক্ষুধাটা বোঝবার জন্য আমরা দুই হাজার উনিশ থেকে বিশ একটা বছর জন আকাঙ্ক্ষার বাংলাদেশ নামের একটা প্ল্যাটফর্ম দিয়ে বারোশোর উপরে মিটিং করেছি সারা বাংলাদেশে এবং বিদেশে। শুধুমাত্র বুঝবার চেষ্টা করেছি যে তৃতীয় ধারার রাজনীতিটা আসলে কি, দেশের মানুষ আসলে কি রাজনীতি দেখতে চায়। তারা যখন বলছে যে আমরা সরেয়া অ আ অথবা ক খ থেকে বের হয়ে আসতে চাচ্ছি, তারা আসলে কি বোঝায়? এই বোঝানোর প্রেক্ষিত থেকে আমরা কতগুলো অনুসিদ্ধান্তে এসেছি। তার ভিতরে একটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধ নিয়ে অনেক গর্বিত, কিন্তু মুক্তিযুদ্ধ কচলানো রাজনীতি তারা পছন্দ করে না। ঠিক একইভাবে দেখবেন যে চব্বিশ আমাদের ইতিহাসের অনেক গর্বের ব্যাপার, কিন্তু চব্বিশের কেনা বেচা কিন্তু মানুষ পছন্দ করে না। এই জন্য ইতিহাস আমার গর্বের, আমার পূর্বপুরুষের যত অবদান আমি স্বীকার করি, কিন্তু প্রতিদিন চাকরি খোঁজার আগে কিন্তু আমার বাবার কবরে গিয়ে আমি পূজা করে ফুল দেই না। আপনারা সবাই দেখবেন আপনাদের মৃত বাবা মার কবরে যান না, আপনার বাজার করবার আগে আপনি আপনার কবরে যান না, আপনার জীবনের সমস্যা সমাধান করবার জন্য আপনি কবরে যান না, মাজারে যান না, আপনি কাজ করেন। আপনি অসুস্থ হইলে ডাক্তারের কাছে যান, আপনি কবরে যান না। আপনার কোথাও সফর করার প্রয়োজন হইলে আপনি বাসে ওঠেন, গাড়ি খুঁজে নেন, আপনি কবরে যান না, আপনি অতীতে ফিরে যান না। তো সেই জায়গা থেকে একটা অনুসিদ্ধান্ত হচ্ছে দেশের মানুষ অতীত নিয়ে গর্বিত, অতীতের প্রত্যেকটা আন্দোলন সংগ্রামকে আজাদির লড়াই আকারে তারা দেখে, তারা মনে করে যে আমাদের পূর্বপুরুষদের এখানে অনেক অবদান আছে, কিন্তু প্রতিদিন প্রতি রাতে এগুলোকে বিক্রি করে ব্যবসা করাটাকে আমাদের দেশের মানুষ পছন্দ করে না। আমাদের দলের দ্বিতীয় অনুসিদ্ধান্ত যেটা আমরা তখন গবেষণাতে আমাদের সার্ভেতে পেয়েছি সেটা হচ্ছে ধর্ম এই দেশের মানুষের খুব গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। সে ধর্মীয় মূল্যবোধ, পারিবারিক মূল্যবোধ, সামাজিক মূল্যবোধকে ধারণ করে, সম্মান করে, সহনশীল থাকে, কিন্তু ধর্মের ভিত্তিতে সে প্রত্যেক দিন রাজনীতি করবে, ব্যবসা করবে, এটা আবার পছন্দ করে না। এইটা আমাদের আরেকটা অনুসিদ্ধান্ত। এই জন্য আমরা আমাদের ঘোষণাপত্রে বলেছি যে মুক্তিযুদ্ধ এবং ধর্মকে আমরা বিতর্কের ঊর্ধ্ব রাখবো, এটা নিয়ে রাজনীতি করব না। তৃতীয় হচ্ছে আমরা বোঝার চেষ্টা করেছি দেশের মানুষ আসলে প্রতিদিন রাজনীতিবিদদের কাছ থেকে কি চায়। সেখানে আমরা দেখলাম তারা আসলে তাদের জীবনের সমস্যার সমাধান চায়। তারা চায় তাদের সদর হাসপাতালে গেলে ডাক্তার পাওয়া যাবে, তারা চায় তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গেলে সে একটা টেস্ট করতে পারবে, তারা চায় তারা এমন একটা স্বাস্থ্য কমপ্লেক্স থাকবে যেখানে নার্স থাকবে, ভর্তি হইলে আপনার টয়লেটের সামনে ফ্লোরে অথবা ওই ফয়ারে সিঁড়ির সামনে আপনাকে শোয়া রাখবে না একটা হোগলা দিয়া, আপনাকে এইভাবে শোয়া রাখবে না যে আপনি একটা হেরিকেন নিয়ে দাঁড়ায় আছেন, এরকম কোনো বাস্তবতা তারা দেখতে চায় না। তাহলে সেইখানে হচ্ছে আমরা যেটা আমরা যেটা বুঝবার চেষ্টা করলাম সেটা হচ্ছে তারা আসলে তাদের জীবনের ভোগান্তিগুলোর সমাধান চায়।
এবং তখন আমরা বোঝার চেষ্টা করেছি যে কোন কোন জিনিসগুলো তাদেরকে আসলে বেশি কষ্ট দেয়। এই রকম জনভোগান্তির আমরা একুশটা টপিক আইডেন্টিফাই করেছি এবি পার্টির পক্ষ থেকে, যে দেশের মানুষকে সবচেয়ে বেশি কষ্ট দেয় সেগুলো কি কি। তার ভিতরে নাম্বার ওয়ান আসতে হচ্ছে স্বাস্থ্যসেবা। বাংলাদেশে যে যত বড় ধনী হোক, সে শহরে থাকুক আর গ্রামে থাকুক, তার যদি কোটি কোটি ডলারও তার ব্রিফকেসে থাকে, কোনো নিশ্চয়তা নাই যে সে একটা হাসপাতালে গিয়ে চিকিৎসা পাবে, কোনো নিশ্চয়তা নাই। দ্বিতীয় যে ভোগান্তির কথা আমাদের কাছে এসছে সেটা হচ্ছে গণপরিবহন। আপনি যত ধনী হন আর যত গরিব হন, আপনার দুই কোটি টাকা দামের জিপও যদি থাকে, আপনি গুলশানে রাস্তার ভিতরে আপনাকে দুই ঘন্টা দাঁড়ায় থাকতে হচ্ছে, আপনি গাড়ি চালাইতে পারছেন না। আপনার প্রতিটা ভাঙা রাস্তায় আপনার গাড়ি বাম্প করছে, ওঠানামা করছে, আপনার নিরাপত্তা নাই। আপনি পদ্মা সেতু পার হইলে, ভাঙা পার হইলে পরে আপনি যে জীবিত বরিশাল শহরে ফিরে আসবেন তার কোনো নিয়ন্ত্রণ নাই, কোনো কোনো নিরাপত্তা নাই। তাহলে দ্বিতীয় প্রধানতম সমস্যা আমাদের এসছে হচ্ছে গণপরিবহন শহরগুলোর মধ্যে এবং এক শহর থেকে আরেক শহরে, এক জেলা থেকে আরেক জেলাতে। তৃতীয় গুরুত্বপূর্ণ সমস্যা যেটা আমাদের গবেষণাতে এসছে সেটা হচ্ছে আপনার কর্মসংস্থান, বেকারত্ব। যুবকদের যে বেকারত্ব মারাত্মক আকার এসছে আর কি, যে দেশের মানুষের সিম্পলি কোনো আই মানে যুবকদের কোনো আইডিয়া নাই যে তারা লেখাপড়া শেষ করে আসলে কি করবে, তারা মানে কোনটা পড়লে চাকরি পাবে, কোনটা পড়লে আপনার একটা সম্মানজনক কর্মসংস্থানের ব্যবস্থা হবে, সেইটা কেউ জানে না। আপনি বাংলা মিডিয়ামের ছেলেকে বলেন, ইংরেজি ভার্সনের ছেলে মেয়েদেরকে বলেন, অথবা ইংলিশ মিডিয়ামের ছেলে মেয়েকে বলেন, অলমোস্ট কেউই জানে না যে তার ভবিষ্যৎ কেরিয়ারটা আসলে কি। যারা কেরিয়ারে আছেন তারাও জানে না তার এই কেরিয়ারের গন্তব্যটা কোথায়, শেষ কোথায়। আপনাদের সাংবাদিক ভাইদেরও একই অবস্থা। প্রায় আমি এই কথা শুনি, আপনাদের বহু বছর হয়ে গেছে ওয়েজ বোর্ড হয়নি এখনো। এই যে ওয়েজ বোর্ড না হওয়ার কারণে আপনাদের জীবন যে দুর্বিষহ হয়ে গেছে ইনফ্লেশনের কারণে, বিশেষ করে যারা জেলা শহরে কাজ করেন, বহু সাংবাদিক আছেন, বহু ক্যামেরাম্যান আছেন যারা বলেছেন যে শুধু ক্যামেরাটা পর্যন্ত নাকি কিনতে বাধ্য করা হয় কোনো কোনো জায়গাতে, বেতন তো দূরের কথা, অনেকে বোনাস পান না, অমানবিক জীবনযাপন করছেন সাংবাদিক ভাই বোনরা, সারা বাংলাদেশে সফর করে আমি দেখেছি। তাহলে এই যে একটা হচ্ছে কর্মসংস্থান না থাকা, দ্বিতীয়ত হচ্ছে কর্মসংস্থান থাকার পরেও এটার যে শেষ কোথায়, গন্তব্য কোথায়, সেটা আবার আমরা জানি না। এরপরে এসছে হচ্ছে যে আপনার বর্জ্য ব্যবস্থাপনার কথা এসছে, আমাদের ময়লা বর্জ্য সবকিছু মিলায়ে যে একটা ক্যাওটিক সিচুয়েশন চলছে। পলিউশনের কথা আসছে, আপনি জানেন যে আমাদের প্রত্যেকটা শহর দূষণে প্রথম হয়ে গেছে। তারপরে হচ্ছে ট্রাফিক মিসম্যানেজমেন্টের কথা আসছে, এরকম অনেকগুলো সমস্যার কথা আসছে, পুলিশের কথা আসছে, আইন শৃঙ্খলা বাহিনীর যে ন্যায় বিচারের ঘাটতি আছে, আমাদের বিচার বিভাগে দুর্নীতির কথা আসছে, প্রশাসনের প্রত্যেকটা জায়গায় যে সেবার ঘাটতি আছে, দুর্নীতি ব্যাপক আকার ধারণ করেছে, এগুলো এসছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, আমরা যদি আমাদের অতীতের গর্বিত মানুষগুলোর কবর পূজা করি, আমাদের কোন হাসপাতালের চিকিৎসা সেবার মান বাড়বে বলেন? আমরা কবর পূজা তো করছি তেপ্পান্ন বছর ধরে ধরে, বড় বড় মাজার বানিয়েছি, দেখবেন একটা দলের একটা জেলার কমিটি করে, কমিটি করে মাজারে চলে যায়, কবরে চলে যায়।
অথচ এই কমিটিটা যে করলো, এই কমিটিটা আগামী এক বছর দুই বছর কি ফাংশন করবে এই ব্যাপারে তার কোনো বক্তব্য নাই। তিনি কবরে চলে যাচ্ছেন, ফুল দিচ্ছেন। কবরের সাথে এই রাজনীতির সম্পর্কটা কোথায়? মাজারের সাথে এই রাজনীতির সম্পর্কটা কোথায়? এই যে পূজার রাজনীতি শেখানো হচ্ছে আমাদেরকে তেপ্পান্ন বছর ধরে, আমরা বোধ করছি এগুলো রাজনীতির সংস্কৃতির মধ্যে পড়ে না। আপনি গুরুজনদেরকে সম্মান করবেন, গুরুজনদেরকে মনে রাখবেন, তার জন্য দোয়া করবেন, তার জীবন থেকে শিখবেন, তার ভালো কাজগুলোকে আপনি করার চেষ্টা করবেন, তার জীবনের ভুল থেকেও আপনি শিক্ষা নেবেন যে আমি এই কাজগুলো যেন না করি, আমি যেন হাসিনার মতো স্বৈরাচার না হই, এটা আমাকে মাথায় রাখতে হবে কোনোদিন ক্ষমতায় গেলে। আমি যেন ওর নেতাকর্মীর মতো দুর্নীতিবাজ না হই, এটা আমাকে মাথায় রাখতে হবে। আমার মৃত্যুর পরে যেন আমার কবর নিয়ে কেউ কবর পূজা না করে, এটা এনশিওর করে যেতে হবে। আমার জীবদ্দশায় রাষ্ট্রের টাকায় কোনো দালান কোঠা সেতু উদ্বোধন করলে সেটা যেন আমার নামে না হয়, এটা এটা হওয়ার সুযোগ নাই। এটা আমার বাপের টাকা দিয়ে আমি রাস্তা করে দেই নাই, এটা অমুক প্রধানমন্ত্রীর উপহার। দেখবেন বিএম কলেজের গাড়ির সামনে লেখা দেখলাম, এই আসার পথে আমি চোখে চোখে পড়লো, বিএম কলেজে যে গাড়ি দিচ্ছে প্রধানমন্ত্রী বাপের টাকা জমি বেচে দিচ্ছে না রাষ্ট্রের টাকা দিয়ে দিচ্ছে? তো রাষ্ট্রের টাকা দিয়ে স্টুডেন্টদেরকে একটা বাস দিচ্ছে উপহার, এটা তো এমনিতে দেওয়ারই কথা। আপনি উপহার দিলেন মানে কি? উপহার জিনিসটা কখন হয়? যখন আপনার পকেটের টাকা দিয়ে আপনি আরেকজনকে একটা জিনিস দেন, সেটা উপহার হয়। করের টাকা দিয়ে সেবা দিলে সেটা তো উপহার হইতে পারে না। প্রধানমন্ত্রীর দেওয়া জমি উপহার, প্রধানমন্ত্রীর দেওয়া বাড়ির উপহার। প্রধানমন্ত্রীর বাপের জমিদারি থেকে বাড়ি করে দিচ্ছে গরিব মানুষদেরকে। খাস জমি, রাষ্ট্রের জমি, রাষ্ট্রের জমি রাষ্ট্রের মালিককে ফিরাইয়ে দিয়েছে, এটা তার দায়িত্ব। সে আগে দেয় নাই কেন? এইটা তার ফেইলিয়ার। অতএব সেই দায় ও দরদির রাজনীতিটাই হচ্ছে আমরা গত পাঁচ বছর থেকে বলে আসছি। সেটা হচ্ছে আমাদের এবি পার্টির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আপনাদেরকে দল সম্পর্কে একটু ব্রিফ করলাম। দ্বিতীয়ত হচ্ছে বরিশাল বিভাগের ব্যাপারে আমি কি করেছি আপনার, আমি ফিরে গিয়ে সম্ভবত পনেরো অথবা ষোলোই এপ্রিল জাতীয় প্রেস ক্লাবের সামনে বরিশালবাসীদেরকে নিয়ে একটা মানববন্ধন করেছি, বরিশাল বিভাগবাসীদের কথা বলছি আর কি। এবং সেই মানববন্ধন হয়তো আপনারা সাংবাদিক ভাই বোনদের অনেকের চোখে পড়েছে। বাংলাদেশের অলমোস্ট গণমাধ্যমের সকল সাংবাদিক ভাই বোনরা ছিলেন, সকল প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সেটা খুবই ওয়াইডলি গুরুত্বপূর্ণ গুরুত্বের সাথে কভার করেছেন। এবং ওটা কভার করবার পরে অনেক উপদেষ্টা, রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ মানুষরাও আমাকে ফোন করে ধন্যবাদ দিয়েছেন যে আপনি এই উদ্যোগটা নিয়েছেন, এই বিষয়টা নিয়ে আপনি কাজ করছেন। তো তারপরে যেটা দেখে দেখলাম সেটা হচ্ছে এইটার পরে আপনাদের নোটিশে এসছে বরিশালে এবং ঢাকাতে আরও অনেকগুলো প্রোগ্রাম হয়েছে, যেটা খুবই ভালো দিক যে নাগরিক সমাজের মধ্যে যে আমি যে এই যে ইস্যুটা ট্রিগার করতে পারলাম, এটা হচ্ছে আপনাদের প্রশ্নের কারণে আমার আমার সামান্য একটা দায়ের জায়গা আমি ডিসচার্জ করতে পেরেছি, বোধ করেছি। এটা আমার দায়িত্ব যে আমি এই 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 মাটির সন্তান, আমার এটা নিয়ে কথা বলতে পারাটা। এরপরে যেটা হয়েছে, আমি গত সপ্তাহে চারজন উপদেষ্টার সাথে দেখা করেছি।
বরিশাল বিষয়ে একটা স্মারকলিপি তৈরি করে আমি বরিশালের সমস্যাগুলো আপনাদের কাছ থেকে জেনেছি। আমার একটা ছায়া সরকার টিম আছে বরিশালে, তারা আমাকে সাহায্য করেছে যে বরিশালে কি কি বিষয় আছে। আর থার্ড হচ্ছে আমি অনেক সাংবাদিক ভাইদের সাথে পার্সোনালি কথা বলেছি, যারা ঢাকায় থাকেন, আমলাদের মধ্যে যারা বরিশালের আছেন, বরিশাল নিয়ে কাজ করেন, তাদের সাথে কথা বলে আমি এগারোটা পয়েন্ট আইডেন্টিফাই করেছি যেগুলো আপনাদের সাথে আলোচনা সাপেক্ষেই করেছি। সেটা নিয়ে আমি বরিশালের একমাত্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন সাহেবের সাথে দেখা করেছি। তার সচিব মহোদয় শফিক ভাই, উনিও বরিশালের ছেলে, ওনার সাথে লম্বা কথা বলেছি। তৃতীয় হচ্ছে বরিশালের স্বাস্থ্যসেবা খাতের যে দুরবস্থা চলছে সেটা নিয়েও আমি স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান আপা, তারপর হচ্ছে সহকারী স্বাস্থ্য উপদেষ্টা সাইদুর ভাই, ওনাদের সাথে দেখা করেছি। দেখা করে আপনাদের এই স্বাস্থ্যসেবা খাতের বিষয়গুলো নিয়ে কথা বলেছি। রেজওয়ানা আপা বাইরে আছেন, এই জন্য ওনার ওনাকে আমি এস এম এস করেছি যে আপনাদের পর্যটন শিল্প, পরিবেশ নিয়ে যে বিষয়গুলো আছে আমি আপাকে জানিয়েছি যে এই বিষয়গুলো নিয়ে আপনি কাজ করবেন। তো আমি মিনিমাম পাঁচ থেকে ছয়জন উপদেষ্টার সাথে দেখা করেছি, অথবা ফোনে কথা বলেছি, অথবা আমি ওনাদেরকে স্মারকলিপির কপি পাঠিয়ে আমি বলেছি যে বরিশালের এই বিষয়গুলো আপনাদের দেখা দরকার, এবং সকল উপদেষ্টাই ইতিবাচকভাবে এটা নিয়েছেন। যোগাযোগ উপদেষ্টা যিনি আছেন ফজল কবির ভাই, উনি আমাকে বলেছেন যে আমাদের আর্থিক সংকট চলছে বাজেটে, মীরগঞ্জে যে সেতুটা হওয়ার একটা দাবি আছে বরিশালবাসীর, এইটা উনি বলেছেন এটা আমি এবার করে দেব। আর দ্বিতীয়ত উনি যেটা বলেছেন যে ভাঙা থেকে কুয়াকাটা পর্যন্ত রাস্তা করবার যে টাকা দরকার, এই টাকা আমার এই মুহূর্তে নাই। আমি অনুরোধ করেছি মানে মানে ন্যূনতম হলেও ধাপে ধাপে কাজটা শুরু করেন। এই বাজেটে আপনি অ্যাটলিস্ট বরিশাল পর্যন্ত কাজটা আনেন, পরের বাজেটে আপনি এক্সটেন্ড করেন, ভোলাতে নেন, পটুয়াখালীতে নেন, কুয়াকাটাতে নেন, ফেজ আউট করে আপনি আগামী তিন চার বছরে বাজেটে এগুলো নিয়ে আসেন। তো সেই জায়গাতে উনি বলেছেন যে বরিশাল পর্যন্ত অংশটা আমি এই বাজেটে রাখবার জন্য বিবেচনা করব। থার্ড যেটা করেছি সেটা হচ্ছে আমি সাখাওয়াত ভাই এবং ফয়জুল কবির ভাইকে অনুরোধ করেছি, আপনারা দয়া করে নিকটবর্তী সময়ে যত তাড়াতাড়ি সম্ভব বরিশালে আসেন। বরিশালের প্রেস ক্লাব, সাংবাদিক সমাজ এবং সুশীল সমাজের সদস্যরা যারা আছেন তাদের সাথে আপনারা দয়া করে বসেন, ওনাদের দাবি দাওয়াগুলো শোনেন, আপনারা কি করতে পারছেন, পারবেন, এবং ওনাদের কি কি প্রত্যাশা আছে সেগুলো বোঝার চেষ্টা করেন, এই গ্যাপগুলো দূর করেন। রাস্তাঘাটের ব্যাপারে আলোচনা করেছি ব্যাপকভাবে। রোডস অ্যান্ড হাইওয়ের ইঞ্জিনিয়ার সাহেবকে, প্রধান ইঞ্জিনিয়ারকে আমাকে রেফার করে দেওয়া হয়েছে। বলা হয়েছে যে রেলেভেন্ট সচিবদেরকে ওনারা বলে দেবেন এবং এরপরে যেন আমি এই আপনাদের লোকাল রাস্তাঘাটের ব্যাপারগুলো নিয়ে ওনাদেরকে জানাই। সেটা নিয়েও আমি ইতিমধ্যে সেতু সচিব থেকে শুরু করে আপনার যোগাযোগের যারা সচিব আছেন তাদের সাথে যোগাযোগ করেছি এবং এই কাজগুলো আমি চলমান রাখবো আর কি।
তো এইটা হচ্ছে বরিশাল বিভাগের উন্নয়নের ব্যাপারে আপনাদের যে দাবি, আমার যে ওয়াদা ছিল, আমি এতটুকু কাজ করেছি এবং ইতিমধ্যে এগুলো প্রেসেও চলে আসছে। ব্যাপারটা কিন্তু এরকম না যে আমি এসে আসলে বাকাওয়াজ বলতেছি যে ওখানে এগুলো করে আসছি, আসলে আমি কিছুই করি না, ব্যাপারটা তা না। ইতিমধ্যে এটা আপনাদের গণমাধ্যমে যথেষ্ট পরিমাণ কাভার করা হয়ে গেছে। তো এই হচ্ছে আমার ব্রিফিংয়ের মোটামুটি আপডেট। তারপরে হচ্ছে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে দয়া করে বলবো। এখানে আমি দেখলাম আজকে আমাদের র্যালিতেও অনেক আহত শহীদ পরিবারের সদস্যরা এসেছেন, আহত ভাই বোনরা এসেছেন। আমরা ওনাদের প্রতি অনেক কৃতজ্ঞ, ওনাদের পরিবারের প্রতি কৃতজ্ঞ যারা রক্ত দিয়ে আমাদেরকে নতুন করে এই ফ্যাসিবাদ থেকে মুক্ত করেছেন। আমরা ওনাদের জন্য দোয়া করছি এবং ওনাদের সম্মানজনক পুনর্বাসনের জন্য আমরা লড়াই করছি। ওনাদের পরিবারের যাদেরকে ওনারা হারিয়েছেন, প্রতিবন্ধী হয়েছেন, তাদের বিচারের জন্য আমরা রেগুলার কথা বলছি, প্রতিবাদ করছি। অলমোস্ট প্রতি সপ্তাহে টকশোতে আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলছি, আমার জায়গা থেকে যতটুকু করা উচিত। বরিশালে আমি দেখলাম যে সারা বাংলাদেশের মতো আপনাদের যে পলিটেকনিক আছে, পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা অনেকগুলো ন্যায্য দাবি নিয়ে আন্দোলন করছে। পাঁচ দফা আন্দোলন আছে এবং এই পাঁচ দফার ভিতরে আবার অনেকগুলো ছোট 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 অনেকগুলো দফা আছে। আমরা আমি যেহেতু টেকনিক্যাল মানুষ না, আমি এই জন্য বলতে পারছি না যে প্রত্যেকটা দাবির সাথে আমি একমত। তবে আমি সরকারকে আহ্বান করব, শিক্ষা উপদেষ্টাকে, যে আপনি একটা উপকমিটি করে দেন যারা শিক্ষাবিদ, যারা প্রকৌশলী, যারা পলিটেকনিকের এডুকেশন কারিকুলাম বোঝেন, এই ধরনের যোগ্য মানুষদেরকে নিয়ে, প্রয়োজনে বুয়েটের যারা প্রফেসর আছেন, ইঞ্জিনিয়ার আছেন, তাদেরকে দিয়ে এবং ছাত্র প্রতিনিধি যারা আন্দোলন করছেন তাদেরও পাঁচজন প্রতিনিধিদেরকে নিয়ে আপনারা একটা কমিটি করেন, তারা ছাত্রদের মতামত শোনেন, প্রত্যেকটা যে যৌক্তিক দাবিগুলো আছে সেগুলোর ব্যাপারে আপনারা কিভাবে বিবেচনা করবেন, ফেজ আউট করবেন। হয়তো একসাথে আপনার দাবিগুলো মানে মেনে নেওয়া সম্ভব নাও হতে পারে, কোনটা এখন সম্ভব এবং কোনটা আপনি গ্রাজুয়ালি করবেন, প্রত্যেকটার ব্যাপারে আপনাদের স্বচ্ছতার সাথে ছাত্রদের সাথে এঙ্গেজ হওয়া দরকার। এটা খুবই জরুরি, কারণ তাদেরকে আন্দোলন করতে বাধ্য করবার মধ্যে আপনার আসলে কোনো ক্রেডিট নাই। তারা এই দেশের সন্তান, তারা ন্যায্যতার ভিত্তিতে করছে। এর ভিতরে যদি শুধু ছাত্রলীগ খোঁজেন, স্যাবোটাজ খোঁজেন, সেটা কিন্তু ন্যায্য হবে না। এর ভিতরে যদি ছাত্রলীগের স্যাবোটাজ খোঁজেন খোঁজেন আপনাদের ইন্টেলিজেন্সকে দিয়ে আপনি সেটা করেন, কিন্তু ন্যায্য যৌক্তিক যৌক্তিক দাবিগুলোকে কখনো ছাত্রলীগ আকারে যদি আপনি হেলাফেলা করেন, তখন যেটা হবে, ওই বৈষম্যের দাবির ভিতরে শেখ হাসিনার মতো কিন্তু আপনি রাজাকার খুঁজবেন, আলবদর খুঁজবেন, স্বৈরাচার খুঁজবেন। অতএব এই ফ্যান্টাসি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। তো আর প্রথম ভাই যেটা প্রশ্ন করেছেন যে নির্বাচন, সংস্কার, বিচার, আমরা বোধ করছি আসলে এর কোনোটার সাথে কোনোটার কোনো সাংঘর্ষিক বাস্তবতা নাই, পুরোটা মিলাই হচ্ছে গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থানের পক্ষ কারা দেখেন? গণ অভ্যুত্থানের পক্ষ হচ্ছে রাজনৈতিক দলগুলো, যারা সতেরো আঠারো বছর থেকে কন্টিনিউয়াসলি নির্বাচনের জন্য দাবি করছে। রাজনৈতিক দল ক্ষমতায় যাইতে চাইবে, জনগণের মতামত নিয়ে সে নির্বাচন চাইবে, এটাই যৌক্তিক এবং এটা হাজারবার চাওয়াটাও যৌক্তিক। অতএব সেটার ভিতরে আমি কোনো অন্যায় দেখি না এবং এটা করলে মানে কোনো মানে তাদেরকে ট্রল করা, তাদেরকে হেয় করাটা একদম অনৈতিক।
দ্বিতীয়ত হচ্ছে যে আপনার এর মানে কি আমরা বিচার করব না? এর মানে কি আপনার জুলাই গণ অভ্যুত্থানের পরিবারগুলো পুনর্বাসিত হবে না সম্মানজনকভাবে? না, তাও না, এটাও প্যারালালি চালাইতে হবে। রাষ্ট্র হচ্ছে দেবী দুর্গার দশ হাতের মতো। রাষ্ট্র একটা কাজ করলে আরেকটা করতে পারবে না, ব্যাপারটা তা না। রাষ্ট্র প্যারালালি তাকে একশোটা কাজ করতে হবে, তাকে রাস্তাও মেরামত করতে হবে, তার নাগরিকদেরকে সুরক্ষাও দিতে হবে, হাসপাতালও বানাইতে হবে, ডাক্তারও প্রডিউস করতে হবে, বিয়াল্লিশ বিসিএস থেকে দুই হাজার ডাক্তারও নিতে হবে, রেড ক্রিসেন্টের দুর্নীতিও বন্ধ করতে হবে, সবই করতে হবে রাষ্ট্রকে, প্যারালালি করতে হবে এবং রাষ্ট্রের সেই সক্ষমতা আছে। তাই আমরা বোধ করছি এই প্রফেসর ইউনূস যে ডেডলাইনটা দিয়েছেন ডিসেম্বর থেকে জুন, এটা যথেষ্ট যৌক্তিক এবং ইন্টারন্যাশনালি উনি যে কথাটা দিয়েছে ওনার ইমেজের কারণে উনি এই ওয়াদা থেকে ফিরে আসবেন এটা আমি বিশ্বাস করি না। এখন পর্যন্ত ওনাকে সন্দেহ করবার মতো কোনো জায়গা আমাদের কাছে নাই এবং ওনার যে বয়স এবং গ্লোবাল ইমেজ, উনি এটা করে কবরে যাবেন বলে আমরা ধারণা করছি না। অতএব এই রোডম্যাপের উপরে আমরা ভরসা রাখতে চাই। গুরুত্বপূর্ণ হচ্ছে ডায়ালগ। জাতীয় ঐক্যমত কমিশনের মাধ্যমে কন্টিনিউয়াসলি রাজনৈতিক দল, অংশীজন সবার সাথে কথা বলাটা কন্টিনিউ করা দরকার, যেন আমাদের ভিতরে ভুল বোঝাবুঝিটা কমে যায়। ইতিমধ্যে আমরা দেখতে পেরেছি যে আওয়ামী যে প্রপাগান্ডা মেশিন আছে অনলাইনে এবং অফলাইনে, তারা পরিকল্পিতভাবে বিএনপি সেজে এনসিপিকে অ্যাটাক করছে, আবার এনসিপি সেজে বিএনপিকে অ্যাটাক করছে এবং অনলাইনে দেখবেন যে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বিএনপি এবং এনসিপির নেতাকর্মীরা দ্বন্দ্বে সংঘাতে জড়িয়ে যাচ্ছে, কোথাও কোথাও হাতাহাতি মারামারি পর্যন্ত করাচ্ছে। আমাদের বক্তব্য হচ্ছে গণ অভ্যুত্থানের শক্তিগুলোকে আমরা বিভাজিত দেখতে চাই না, দেশের মানুষ দেখতে চায় না। দেশের মানুষ দিল্লি এবং AwamiLeague সাপেক্ষে সবাইকে একত্রিত দেখতে চায়, কিন্তু এর ভিতরে রাজনৈতিক বৈচিত্র্য থাকবে, গণতান্ত্রিক মূল্যবোধের ভিত্তিতে, সহনশীলতার ভিত্তিতে দ্বিমত থাকবে। আমরা একজন আরেকজনের সমালোচনা করব, কিন্তু কারো সম্মান ক্ষুণ্ণ করে না, কাউকে অসম্মানিত করে না, অসহনশীল না হয়ে না, কারো গায়ে হাত তুলে পা তুলে না। এটা মুখ দিয়ে, যুক্তি দিয়ে, আইডিয়া দিয়ে করতে হবে যে এইটা আপনি প্রস্তাব করছেন, আমি এই প্রস্তাবের সাথে একমত না, কেন না সেটা আমি আবার যুক্তি দিয়ে তুলে ধরবো। এই গণতান্ত্রিক মূল্যবোধের বৈচিত্র্য আমাদের ভিতরে তুলে নিয়ে আসতে হবে। জাতীয় নির্বাচন না স্থানীয় নির্বাচন? দেখেন, স্থানীয় নির্বাচনের ব্যাপারে বাস্তবতাটা হচ্ছে একাত্তরের যুদ্ধের সময়ও বাংলাদেশে এমন কোনো বাস্তবতা তৈরি হয় নাই যে আমার কেন্দ্র থেকে একদম ইউনিয়ন পর্যন্ত আমার কোনো সরকার নাই। এই মুহূর্তে বাংলাদেশের তেপ্পান্ন বছরে একটা আনপ্রেসিডেন্টেড নজিরবিহীন ঘটনা ঘটে আছে, সেটা হচ্ছে আমাদের কোনো সরকার নাই নির্বাচিত। আমাদের কেন্দ্রেও নাই, আমাদের সিটি কর্পোরেশনে নাই, আমাদের পৌরসভাতে নাই, জেলা পরিষদে নাই, উপজেলাতে নাই, ওয়ার্ডে নাই, ইউনিয়ন পরিষদে তো যেগুলো নাই আছে সেগুলো পালাইছে, কিচ্ছু নাই ইনফ্যাক্ট।
টোটাল রাষ্ট্র চলছে আমলা নির্ভরতা দিয়ে। এই রিয়েলিটি আমরা একাত্তরের যুদ্ধের সময়ও দেখি নাই। এটার সমাধানের যেটা হচ্ছে, সংকটটা কোথায় গভীরভাবে দেখেন যে প্রত্যেকটা সেক্টরের সেবা অলমোস্ট ব্রেকডাউন করেছে। জন্ম সনদ বলেন, মৃত্যু সনদ বলেন, ইনহেরিটেন্স সার্টিফিকেট বলেন, ছোটোখাটো উপবৃত্তির টাকা তুলতে যাবে এনআইডি করতে পারছে না, বাবা মায়ের সম্পর্ক প্রমাণ করতে পারছে না, সব মিলে একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি হয়ে আছে। তো সেই জায়গাতে আমরা প্রস্তাব করেছিলাম যারা স্বতন্ত্রভাবে অথবা বিএনপি জামাতের প্ল্যাটফর্মে নির্বাচিত হয়েছিলেন এমন মানুষগুলোকে, এবং কোনো প্রতীকে না। ও আপনারা মনে থাকার কথা যে সিটি কর্পোরেশন পৌরসভাতে কিন্তু প্রতীকে নির্বাচন হয়নি, প্রতীকে নির্বাচিত হয়নি, কিন্তু তারা বিএনপি জামাত এবং ফ্যাসিবাদ বিরোধী বাস্তবতা থেকে নির্বাচিত হয়েছিলেন। এমন সতেরোশো আঠারোশো কাউন্সিলের একটা তালিকা আমরা দেখলাম। ওনাদেরকে আপাতত প্রশাসক হিসাবে বিভিন্ন জায়গায় নিয়োগ দেওয়া যায় কিনা। ইভেন দেখেন ঢাকা মহানগরীর দক্ষিণে আপনার কেসে জিতেছে বিএনপির ইশরাক, আপনারা সরকার বিবেচনা করতে পারে তাকে আপাতত প্রশাসক হিসাবে নিয়োগ দেন নির্বাচন না হওয়া পর্যন্ত। আমরা দেখলাম এই যে চিটাগংয়ে মামলা করে বিএনপির নেতা শাহাদাত হোসেন সাহেব ওখানে দায়িত্ব নিয়েছেন। বরিশালে দেখলাম চরমোনাইয়ের আপনার যিনি মুফতি সাহেব উনি মামলা করেছেন, উনি যদি এখানে মামলায় যেতেন সরকার বোধ করলে ওনাকে প্রশাসক হিসেবে দায়িত্ব দিতে পারে। তো এই রকম জায়গাতে যেখানে সেবা নিশ্চিত করা সম্ভব হচ্ছে না, সেখানে এই মানুষগুলোকে প্রশাসকের দায়িত্ব দেওয়া যেতে পারে। এটার জন্য একটা নীতিমালা তৈরি করা দরকার, একটা উপকমিটি করা দরকার, ভেটিং করা দরকার। ষোলো বছরের সময় তাদের আসলে কি রোল ছিল সেটা দেখা দরকার। এটা যেন কোনোভাবে আবার ব্যাকডোর দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসনের কারখানায় পরিণত না হয়, সেটাও আমাকে মাথায় রাখতে হবে। তো সেই বাস্তবতায় যদি একমত হতে না পারেন তাহলে আপনি নির্বাচনে যান। নির্বাচনে যাওয়ার বিপক্ষে অনেক স্ট্রং মত আছে, যাওয়ার পক্ষেও মত আছে। বাংলাদেশের নির্বাচন কমিশন কোনো নির্বাচন গত বিশ বছরে করে নাই। এই নির্বাচন কমিশনের সক্ষমতা কতটুকু আমরা কিন্তু জানি না। আপনি এতদিন পায়চারি করেছেন, আপনি ধারণা করেছেন আপনি পাঁচ কিলোমিটার বেগে দৌড়াইছেন, কিন্তু যখন রেসের দিন আসছে সেদিন আসলে আপনি বুঝতে পারবেন যে আসলে এতদিন কি আপনি পায়চারি করেছেন না দৌড়াইছেন। আমরা ইলেকশন কমিশন যেহেতু কোনো নির্বাচন করে নাই, আপনি যত গুড ফেইতেই তাকে একটা ভালো নির্বাচন করতে বলেন না কেন, সে তার সক্ষমতা প্রমাণ করবার সময় পাবে না। এবং এটা হচ্ছে ওই সম্পর্ক যেটা আপনি গাড়ি অ্যাক্সিডেন্টের মতো দ্বিতীয়বার আর সিট বেল্ট বাঁধতে পারবেন না। আপনি আপনার আপনি যখন হেলমেট ছাড়া গাড়ি চালাচ্ছেন, মোটরসাইকেল যখন ট্রাকের নিচে চলে গেছে, তখন আপনি আর হেলমেট বাঁধার দ্বিতীয় সুযোগ পাবেন না। অতএব স্থানীয় প্রশাসন নির্বাচন করবার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা, সক্ষমতা এবং নির্বাচন কমিশনের নিরপেক্ষতা, সক্ষমতা যাচাই করবার একটা জায়গা প্রমাণ করবার একটা সুযোগ আছে। এবং সেক্ষেত্রে এটা যেমন আছে, স্থানীয়ভাবে সেবার মান দেবার জায়গাটা যেটা ভয়েড তৈরি হয়েছে, একটা একটা খালি জায়গা তৈরি হয়েছে, সেই খালি জায়গাটাও পূরণ করা সম্ভব। কিন্তু এটার ব্যাপারে দরকার ঐক্যমত।
অনেক সৎ সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত আমরা বোধ করছি ঐক্যমত ছাড়া করা ঠিক হবে না। জাতীয় ঐক্যমত এই সময়টাতে খুবই গুরুত্বপূর্ণ, কারণ দেশে এবং বিদেশে বাংলাদেশের শত্রুরা সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে আমাদেরকে আন্ডারমাইন করতে এবং এই সরকারকে আন্ডারমাইন করতে। অতএব সবার আগে যেহেতু বাংলাদেশ, বাংলাদেশের স্বার্থ হচ্ছে আমাদেরকে সবচেয়ে গুরুত্বের সাথে দেখতে হবে। প্রথম কথা হচ্ছে যে আসলে নীতিগতভাবে একটা সিদ্ধান্ত হয়েছে, যদি কোনো মানবিক করিডোর জাতিসংঘ চায় তাহলে বাংলাদেশ সরকার দিতে পারে। এখন প্রশ্ন হচ্ছে এটা কিন্তু সরকার আবার পাবলিকও করেছে, সরকার ফাইনালি দিবে কিনা এটার ব্যাপারে রাজনৈতিক দলগুলো বোধ করছে যে তাদের সাথে এত বড় একটা সিরিয়াস বিষয় নিয়ে পরামর্শ কথা বলা দরকার। এবি পার্টির পজিশনও তাই, কারণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে জড়িত প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা বোধ করছি গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোকে নিয়ে পরামর্শ করে এটা সিদ্ধান্ত নেওয়া দরকার। প্লাস হচ্ছে এই সিদ্ধান্তটা আমরা দুনিয়ার বিভিন্ন এক্সপিরিয়েন্সে দেখেছি যে মানবিক করিডোর দিন শেষে আর মানবিক থাকে না, অমানবিক হয়ে যায়, সামরিক হয়ে যায়, গৃহযুদ্ধ তৈরি হওয়ার ট্রিগল তৈরি হয়। অতএব সেই বাস্তবতায় আমার যে রাজনীতি, আমার ভূরাজনীতি, আমার অর্থনীতি এবং আমার আমি এখানে পরাশক্তির খেলার ফুটবল হইতে পারবো না, এটা হচ্ছে আমার আমার পলিসি বটম লাইন, সবার আগে বাংলাদেশ। অতএব সেই জায়গাতে আমরা বোধ করছি অন্তর্বর্তীকালীন সরকারকে সিরিয়াসলি এই এই ব্যাপারে পরামর্শ করা দরকার, কনসাল্ট করা দরকার, ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া দরকার। এবি পার্টির পজিশন হচ্ছে আমরা দুইটার ব্যাপারেই ওপেন। আমাদের পজিশন হচ্ছে জনগণ, আপনি জনগণ প্রতিদিন ভোগান্তির শিকার হচ্ছে, এটাকে আপনি সমাধান করেন, প্রশাসক দিয়া পারেন, নির্বাচন দিয়া পারেন, যেভাবে পারেন। আমি চাই আমার নাগরিক জন্ম সনদ নিতে গেলে পাইতে হবে দিনে দিনে। আমি চাই আমার কোনো গরিব মা বোন যেন বিধবা ভাতা, দুস্থ ভাতা থেকে বঞ্চিত না হয়। আমি চাই আমার কোনো নাগরিক মেয়ে ক্লাস এইটের নাইনের উপবৃত্তি ছয় মাস না পাওয়ার কারণে স্কুলে লেখাপড়া বন্ধ করে দেবে, এটা আমি চাই না। আমি এটা সমাধান চাই। অন্তর্বর্তীকালীন সরকার যেমনে পারে এটা সমাধান করুক, সে প্রশাসক দিয়ে পারে, সে প্রশাসক ওই নির্বাচিত কাউন্সিলরদেরকে দিয়ে পারে, স্বতন্ত্র ভালোভাবে একটা নির্বাচন করে দিয়ে পারে, এইটা তাকে সব রাজনৈতিক দলের সাথে কথা বলে সমাধান করতে হবে। আমরা জনগণ হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি আমার এখানে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা মিস্টার ফুয়াদ বা ব্যারিস্টার ফুয়াদ ওনার বেশ কিছু কথা শুনলাম, যেটি ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার যে ওনার যে প্ল্যান এবং ওনার যে বিভিন্ন কারিকুলাম নিয়ে কথা বললেন এবং বিভিন্ন জায়গায় যে সমস্যা, বিশেষ করে বরিশাল অঞ্চল নিয়ে উনি রিসেন্টলি কাজ করছেন। এর আগে উনি উত্তরবঙ্গে গিয়েছিলেন এবং বিভিন্ন জেলা বা বিভিন্ন জায়গায় কিন্তু উনি গিয়ে তার দল পাশাপাশি সেখানকার মানুষের যে সমস্যাগুলো আছে সেগুলো জনপ্রশাসন পাশাপাশি গভর্নমেন্ট ইন্টার গভর্নমেন্টের সঙ্গে আলোচনা করে একটি সুন্দর পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন এবং সেখানে জনগণের কি প্রয়োজন, কোন সমস্যাগুলোর কারণে তাদের জীবনের মান উন্নয়ন হচ্ছে না, পাশাপাশি কি কি কাজগুলো করলে তাদের এই জীবনের মান উন্নয়ন হবে এবং ভবিষ্যতে তাদের কি প্রয়োজন এবং তাদের কি সমস্যার মধ্যে আছে, এখন কোনো রাস্তাঘাটের কোনো প্রবলেম আছে কিনা, বিভিন্ন ইস্যু নিয়ে উনি কথা বলেন। পাশাপাশি রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা বলেছেন এবং বিভিন্ন জায়গায় যে জনপ্রশাসন থাকার কথা, সকল সেক্টরে যে আপনার প্রতিনিধিত্ব করার যে ব্যক্তিরা ছিল তারা যেহেতু পালিয়ে আছে, সেই জায়গায় কাদেরকে নিয়োগ দেওয়া যায়, এরকম বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু উনি বেশ সুন্দর কিছু কথা বলেছেন, যেটি ইন্টার গভর্নমেন্টের সাথে কোলাবোরেশন করে কিন্তু উনি কাজ করছেন এবং এটি অনেক সুন্দর একটি পদ্ধতি এবং আমরা মনে করি যে এই জাতীয় এইভাবে রাজনীতির যে প্রেক্ষাপট উনি তৈরি করেছেন, এটি প্রতিটি দলকেই কিন্তু ওনার এই বিষয়টি আগ্রহ করতে পারে।